পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম, গ্রাম বামুনিয়া, ডাকঘর পীরগাছা, থানা গাবতলী, জেলা বগুড়া। আমি শারীরিকভাবে ভীষণ অসুস্থ হওয়ায় জানুয়ারি 2023-এ আমার মেডিকেল ছুটির প্রয়োজন হয়। সেই ছুটিতে সুপারিশ না করার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ক্যাডার গাবতলী উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফ আলী এবং আওয়ামী লীগ ক্যাডার সাতচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মোতারফ হোসেন টুটুল এর নির্দেশে ও উপস্থিতিতে দলীয় ক্ষমতার দাপটে বগুড়া সদর থানাধীন পীরগাছা বাজারের রেজার বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় কৌশলে আমার স্বামী মোহাম্মদ আব্দুর রহিমকে ডেকে নিয়ে গিয়ে আওয়ামী লীগ সন্ত্রাসী মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রনি, উভয়ের পিতা মোহাম্মদ বাদশা সরকার, মোহাম্মদ সাজু, পিতা দুদু মিয়া সহ আরও অজ্ঞাত 5-6 জন তাদের হাতে থাকা লোহার রড, কাঠের বাটাম, বাঁশের লাঠি দ্বারা বেদম মারপিট করে এবং আমার স্বামীর কাছে গচ্ছিত থাকা ব্যবসার 2 লক্ষ টাকা ছিনতাই করে। উক্ত মারপিটের ঘটনার খবর পেয়ে আমার আত্মীয় স্বজন রক্তাক্ত অবস্থায় আমার স্বামীকে উদ্ধার করে চিকিৎসার জন্য বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করে। সেখানে চিকিৎসা শেষে সামান্য সুস্থ হলে আমার স্বামী বাদী হয়ে ন্যায় বিচারের প্রত্যাশায় মার্চ 2023-এ অভিযুক্তগণের বিরুদ্ধে বগুড়া জেলা বগুড়ার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর থানা আমলি আদালতে একটি মামলা দায়ের করে। উক্ত মামলার শুনানি শেষে মামলাটি তদন্তের জন্য প্রথমে ডিবি কার্যালয়ে প্রেরণ করা হয়। অপরদিকে আসামিগণ আওয়ামী লীগের ক্ষমতা বলে হাসপাতালে আমার স্বামীর মেডিকেল রিপোর্ট দুর্বল করে দেয়। দলীয় ক্ষমতার প্রভাবে ডিবি কার্যালয়ের তদন্ত প্রতিবেদন আমার স্বামীর বিপক্ষে আসে। পরবর্তীতে আমার স্বামী নারাজি দিলে আবারও শুনানি শেষে মামলাটি পুনরায় তদন্তের জন্য বগুড়া পিবিআই হস্তান্তর করা হয়। কিন্তু ডিবি প্রতিবেদনের মতোই অনুরূপভাবে পিবিআই আমার স্বামীকে সহযোগিতা না করে আওয়ামী লীগপন্থী আসামিগণকে সহযোগিতা করে তদন্ত প্রতিবেদন পুনরায় আমার স্বামীর বিপক্ষে দেয়। বর্তমানে আদালতে আমার স্বামী পুনরায় নারাজি দিয়েছে। উল্লেখ্য যে মারপিটের ঘটনাটির বিষয়ে আমি ফোন কলে উক্ত শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আশরাফ আলীর সঙ্গে কথা বলি এবং সে মারপিটের ঘটনা সত্যতা স্বীকার করে। সেই স্বীকারোক্তির কল রেকর্ড প্রমাণস্বরূপ আমার ফোনে আছে। পরবর্তীতে উক্ত মামলা প্রত্যাহার করে নেওয়ার উদ্দেশ্যে উক্ত সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফ আলী আমাকে ও আমার স্বামীকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেয় এবং উক্ত মোহাম্মদ আশরাফ আলীর নির্দেশে আমার কর্মরত বিদ্যালয়ের প্রধান শিক্ষক আওয়ামী লীগ ক্যাডার মোহাম্মদ আমিনুর ইসলাম আমাকে মানসিক নির্যাতন ও বিভিন্ন অশালীন আচরণ শুরু করে। উক্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুর ইসলাম আমি ক্লাসে থাকা অবস্থায় অফিস কক্ষে রাখা আমার পার্সোনাল ব্যাগ থেকে মোবাইল ফোন বের করে উক্ত কল রেকর্ড ডিলিট করার চেষ্টা করে। তাছাড়া আমি নামাজের সময় খুলে রাখা, নামাজের অজুর সময় খুলে রাখা স্বর্ণের ব্রেসলেট ও আংটি বের করে নেয়। মোবাইল ফোনটি উদ্ধার হলেও 97,275 টাকা মূল্যের স্বর্ণের গহনা এখনও উদ্ধার হয়নি। উক্ত প্রধান শিক্ষক আওয়ামী লীগ সন্ত্রাসী মোহাম্মদ আমিনুর ইসলাম এবং আশরাফ আলীর নির্দেশে দলীয় ক্ষমতার দাপটে আমার বসার চেয়ার লাথি দিয়ে বাহিরে ফেলে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন অশালীন আচরণ শুরু করে বিধায় আমি উক্ত প্রধান শিক্ষকের অধীনে চাকরি করতে নিরাপত্তাহীনতায় ভুগছি এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছি ও তাদের উক্তরূপ আচরণে আমি আত্মহত্যার প্ররোচনায় প্রলুব্ধ হচ্ছি। আমার স্বামীকে মারপিটের সময় সন্ত্রাসীগণ আমার স্বামীর মাথায় অতিরিক্ত আঘাত করার কারণে সে এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তাই আমার স্বামীর সুস্থতার জন্য আমি বিনা বেতনে 6 মাসের ছুটির আবেদন করি। সেই ছুটি মঞ্জুর না করে বর্তমানে আমাকে বিদ্যালয়ে অ্যাবসেন্ট করা হচ্ছে। আরও উল্লেখ্য যে আমি নিরুপায় হয়ে ন্যায় বিচারের প্রত্যাশায় গাবতলী উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, বগুড়া জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সচিব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, উপপরিচালক প্রাথমিক শিক্ষা রাজশাহী ও চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন বরাবরে অভিযোগ দিয়েও ন্যায় বিচার পায়নি। কারণ আসামিগণ ছিল আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তি। তাদের দলীয় ক্ষমতার দাপটে আমার স্বামী ন্যায় বিচার পায়নি। বর্তমানে ছাত্র জনতার আন্দোলনে নতুন বাংলাদেশ হওয়ায় আমার উল্লেখিত অভিযোগটি সরেজমিনে তদন্তপূর্বক অভিযুক্ত আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার পাশে যারা আছেন ওনাদের পরিচয়গুলো একটু বলেন।
আসসালামু আলাইকুম।
প্রথমে আপনি কি ওনার সহপাঠী মানে শিক্ষক কিনা?
না না, আমার পরিবারের সবাই।
পরিবারের। আপনার 2023 সালে যে আপনার মামলাটা করেন, এটার পরে রিপোর্টটা আপনাদের বিরুদ্ধে আসে এবং পরে পিবিআই কে দায়িত্ব দেয়।
না, ডিবিতে দেওয়া হয় প্রথমে।
বুঝতে পারছি, পরে পিবিআই কে দেওয়া হয়,
হ্যাঁ, ডিবিতে দেওয়ার পরে রিপোর্ট দুর্বল করে দেয় ওনারা, মেডিকেলেও।
বুঝতে পারছি, সেটা তো জানি, বললেনই।
হ্যাঁ হ্যাঁ, পরে পিবিআইতে দেওয়া হয়।
আমি যেটা বলি সেটা পিবিআই কে দিলে পিবিআইটা এই রিপোর্টটা কবে দেয়, কত তারিখে দেয়?
হ্যাঁ, পিবিআই রিপোর্ট, না, পিবিআই রিপোর্ট তো এখানে নাই, ওই ইউএফও কপিগুলো তুলিনি, ডিবিটা আছে শুধু,
কত তারিখে দেয় টিকিটটা?
ডিবিটা আছে,
কত তারিখে দিয়েছে?
তারিখটা দেখতে হবে।
আর এদেরকে যে আপনি আওয়ামী লীগের সন্ত্রাসী বলতেছেন, এদের কোনো দলীয় পরিচয়, পদ পদবি কিছু জানা আছে আপনার?
পদবি নাই, ওনারা চাকরি করে তো, কিন্তু নেতাদের সাথে থাকে আর কি, সব জায়গাতে, সম্মেলনে সবখানেই।
আপনি আওয়ামী লীগের সন্ত্রাসী বললেন, সন্ত্রাসী হলে তো দুই একটা সন্ত্রাসী মামলা টামলা এরকম বা অস্ত্র নিয়ে ঘুরছে এরকম কোনো ছবি টবি আছে আপনাদের ডকুমেন্টস আছে কি?
ছবিগুলো তো আসলে ওনাদের প্রোফাইলে থাকতো সব সময়, কিন্তু এখন তো সব ডিলিট করে ফেলছে, এখন তো নাই।
যারা মারছে, যাদের ইয়ে, তাদের ছবি আছে।
একটা সংগঠন পদ পদবি থাকলে পরে তাহলে এই জিনিসটা আপনার ভালো হয় আর কি। আপনি তখন বললেন যে আওয়ামী লীগের সন্ত্রাসী।